কত বড় ধার্মিক বাঞ্চোদে।
শান্ত হও, লিভ the topic.
ফার্স্টে সালাম দিয়া তারপরে আকাম।
আরে এইসব পোলাপাইন নিয়ে কথা না বললে তোমার
এর জন্য এগুলো রাখতে দিতে হয় না, কেন?
আরে আমার রাগ উঠতেছে অনেক।
হইতেছে না। আরে বাদ দাও, কি পোলাপাইন নিয়ে কথা কই তুমি নিজে পেন খাইতেছো।
আমার আগে হাত পায়ে কোনো জোর পাইতেছি না।
আর আমি বলছি টপিকটা বাদ দিতে।
কান্না করতেছে।
আমার রাগ উঠতেছে।
আরে বাবা কি এমন হইছে? চুপ, শান্ত হও, নিজেটা সামলাও। চুপ চুপ, নিজেটা সামলাও।
আয় হায় রে, কান্না কাপু শান্ত হও।
এই নিজেরে সামলাইতে বলছি, নিজেরে সামলাও।
কান্না বেশি করবো।
তুমি এইসব টপিক কবে ধরা শুরু করলা?
এই সব কিছুর জন্য ওরা দায়ী ভাই।
আজীবন এরকম জানোয়ার গুলো এরকমই থাকে। এই জানোয়ারের বাচ্চাগুলো এরকম সবসময় এরকম থাকে।
এই যে উল্টা কম্পিটিশন, এইসব সব কিছু ওরা শিখাইছে।
তো তার জন্য তুমি কেন পেন খাইতেছো? তুমি কি করতে পারবে একলা? কিচ্ছু করতে পারবে একলা? কমিউনিটির দোষ, যারা ম্যানিপুলেট করে ওদের দোষ। তুমি একলা কি করবে এখানে? তুমি কেন পেন খাইতেছো?
আরে টিম করতে আসে কি সব কয় বল।
শুরু থেকে ওরা এরকম হয়ে আসছে। এখনো দেখ কেমন করতেছে। শান্ত হও, নিজেরা সামলাও। হ্যালো, তুমি সবকিছু বুঝো, বুঝাও নিজে কেন ই করতেছো, নিজেরা সামলাইতো।
আল্লাহ রে।
ওদের মা বোন নিয়ে কথা বললে ওদের গায়ে লাগে না, এর জন্য ওরা এরকম টাইপের কথা বলতে পারে। তো ওদের নিয়ে কথা বলে পেন খাইতেছো? ওরা বাসা থেকে এরকম গালাগালি করে অভ্যস্ত। ও দেখো ওর বোনটা এরকম গালি দেয়, এরকম কথা বলে ওর বোন রে।
আমোর পা কাইটা যাবো, ওরে নিয়ে যেতে গরম দিয়া। পা কেটে যাব পাখি, ওই রুমে যাও, ওই নিয়ে যা, ক্যামেরা অন করছি যা। কিবোর্ডের তো উল্টা পাল্টা জায়গায় ক্লিক লাগবে না। কি কর, আমার হাত ধয় তো, হাত মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
কি করছো? হ্যালো,
কি বানাইছে মা, কি বানাইছে এগুলা? ওরা কি ভাই, কি বানাইছো বাংলাদেশের অডিয়েন্স গুলা রে? ছি, তোর লজ্জা লাগে না ভাই একটা মেরে সব কমেন্ট করতে? তোকে পাশে মা বোন নাই।
বললাম তো ওদের নিজের মা বোনরা ওরা নি- নিজেরাই এই কথা কয়, ওদের নিজেদের ইন্টেনশন এরকম থাকে যে আমার বোনটা দেখে আমি এই কাজ করবো আজকে। তো ওদের কি বলতে তুমি? ওদের কিছু বলবা? ওদের মধ্যে কোনো চেঞ্জ আনতে পারবা? বাদ দাও।
চুপ থাকো জানা দেবো, তুমি এরকম রিয়েক্ট করলে ওরা উল্টা পাল্টা কমেন্ট আরো করবে।
আরে কতক্ষণ ধরে বোঝানোর ট্রাই করতেছি যে এই জিনিসটা তুমি যত বেশি করবে ওরা আ- আরো বেশি মজা নিবে, জানোয়ার এগুলা। স্লিপ।
ওরা হ্যাঁ, ওরা মজা নেবে আর কমেন্ট রং কমেন্ট বেশি করবে।
কালকে ওরা আবার রোস্ট এইটা নিয়ে রোস্টিং করতো এই বিষয় নিয়ে ওরা হচ্ছে এরকম।
এই বিষয় নিয়ে রোস্ট করলে ভাই তোরা আসলে বোকাচোদা।
টিম দিবে।
তোরা দেখ যে তোরা তোদের অডিয়েন্স গুলারে কি বানাইছো, তোরা দেখ।
ওরা কি বানাইছে?
এটা নিয়ে কালকে রোস্ট করবোই ওরা।
ওরা এই জানোয়ার গুলারে ভাই ব্রাদার বানাইছে, ওদের জানোয়ার গ্যাং বানাইছে।
এর জন্য তো পাঠাইছে, এগুলো তো অডিয়েন্স আসে না, এগুলো রোস্টারটাই পাঠায়।
পানি দাও, ই দাও, গামছা দাও।